আসসালামু আলাইকুম, রাগী পাখি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম মিরপুর পাখির হাটে 30শে অক্টোবর 2020 সাল। তো আজকে আপনারা জানেন প্রতি শুক্রবার মিরপুর পাখির হাটটা জমে সকাল থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত থাকে। এখানে পাখি, তারপরে হাঁস মুরগি এগুলো পাওয়া যায়। তো আপনারা যারা ক্রয় বিক্রয় করতে চান উন্মুক্ত মিরপুর হাটে চলে আসেন। এখানে কোনো কাজ না লাগে না, কোনো কিনতেও কাজ না লাগে না, বিক্রি করতে কাজ না লাগে না। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে মিরপুর পাখির হাটে কী কী পাখি আসছে দেখা যাক। আর যদি আমার চ্যানেলে এই মুহূর্তে জয়েন করেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেল জয়েন করেছেন, সাবস্ক্রাইব করেছেন, প্লিজ অসংখ্য ধন্যবাদ। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়েন দেখার পরে, আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তাহলে চলেন দেখি কেমন পাখি উঠছে মিরপুর পাখির হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? সালাম দিচ্ছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই পাখির জোড়াটা কত টাকা ভাইয়া? 1800 টাকা। বন্ধুরা দুইটা স্প্যাঞ্জেল, ভালো মিউটেশন, ডাবল, এক হলো সিঙ্গেল ফ্যাক্টর, এক হলো ডাবল ফ্যাক্টর, দুইটা স্প্যাঞ্জেল, সাইজ ভালো দেখে অবশ্যই পাখির দামটা একটু ভালো। আপনারা ভালো কোয়ালিটির পাখি পারলে অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এখানে নিচে কিছু পাখি দেখতেছি ভাই, এটি জোড়া কেমন ভাই?
এখানে আছে 1000 টাকা আছে, 800 আছে, 600 আছে।
800 টাকা, মানে পাখি বুঝে রেট আর কি। তো চলেন দেখি আর কি কি দেখা যায়।
এইটার বাচ্চা যেটা আছে না, এটার বাচ্চা, এইটা বাচ্চা দেখলে আপনি বলেন যে কি
ভাই কত টাকা চাইছেন ভাই লাভারটা?
বিক্রি হয়েছে ভাই 3500 টাকা হয়েছে।
কেন ভাই? আমি ভাই এখানে জোড়াটি কত ভাই?
ওই যে দাম কম, দাম চান দাম।
এই দুই জোড়া কত ভাই? 8000 টাকা। হ্যাঁ, 8000 টাকা।
ও ময়না, ময়না।
দুই জোড়া 8000 টাকা যাচ্ছে। এখানে রুজি, দুই জোড়াই রুজি। বাচ্চা কাচ্চা করাইছেন আগে? বাচ্চা কাচ্চা করাইছেন? লটিনো রিং রেটের জোড়া 32,000 টাকা দাম চাচ্ছে, 32,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি ভাই ফিক্সড প্রাইস 32,000 না 30,000 টাকা হলে সেল হবে না? বিডিং করেছেন এর আগে?
না, এই প্রথম বিডিং।
প্রথম বিট না? এর আগে বিট করানো হয় না না?
না না,
বন্ধুরা চলে আসলাম, আমি কিছু পাখি নিয়ে আসছি দেখানোর জন্য। তো শুরু করেন। এখানে দেখেন এই যে লটিনো পিস পিস আছে, এটা 5,000 টাকা জোড়া হলে সেল হবে। এখানে বায়োলেট আছে এক জোড়া, এটা হলো আপনার 6,000 টাকা। আর এখানে সব অনেক ধরনের কোকাটেল আছে, সব করে রানিং। এখানে পাখি বুঝা লটিনোগুলো 8,000 টাকা জোড়া। এখানে পাইট একটা আছে 4,000 টাকা। এখানে গ্রের একটা জোড়া আছে আপনি 7,000 টাকা নিতে পারেন, একদম পুরো রানিং পেয়ার, এখানে কিছু ট্যাম আছে, আপনাদের এখানে পাইপটা কিন্তু ট্যাম, আর এখানে একটা গ্রে আছে ট্যাম, আর এখানে এই ফিমেল একটা ফিমেলও আছে ট্যাম করা, কারণ এই পাখিগুলো আমার আমি জানি, এই যে এই পাখিগুলো ট্যাম করা দেখতেছে আমার ভাই হাতে কাছে, এগুলো ট্যাম।
এটা ফুল টাইম।
এগুলো এক একটা পাখি এক এক গ্রেডের। এখানে দেখতেছেন অফলাইনের বেবি আছে 3 পিস, এগুলো 2500 টাকা পার পিস। এখানে একটা নর আছে লটিনো 4000 টাকা পিস। এখানে বায়োলেট আছে এক জোড়া, এটা 6000 টাকা জোড়া।
কোনটা? সাদাটা এক
এখানে লটিনো টিয়ার বেবি আছে, যেটি 15,000 টাকা পার পিস নিতে পারবেন। এখানে লাভবারের কিছু বেবি আছে 2000 1500 টাকা পার পিস।
এই যে ব্লু ব্লু ব্লু।
এখানে বায়োলেট ব্লুর বাচ্চা আছে, দেখতেছেন বায়োলেট ব্লুর বেবি আছে, আপনারা দেখতেছেন, আপনারা নিতে পারবেন চাইলে। এখানে একটা এলবিনিও আছে, এখানে এক জোড়া সানকুনুর ট্যাম আছে, এগুলা 20,000 টাকা পার পিস, 15,000 টাকা পার পিস। এখানে ইউজ পরিমাণ ডায়মন্ড আছে বন্ধুরা দেখতেছেন আমার কাছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা এই পাখিগুলো ক্রয় করতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমার নাম্বারটা দে,
তো যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাট আমার এক ছোটো ভাই আছে, ওর নাম্বারটা আপনারা নিতে পারেন, ওর সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলেন। হ্যাঁ,
01861137360।
60। হ্যাঁ, এখানে আমার সহকারী আমার আব্বু আছে এখানে, ওনার নাম সবাই জানেন কাশেম আঙ্কেল। বাট আমাদের পাখি পালন বাংলা চ্যানেলের আব্দুর রহমান ভাই, যার এখনো ঘুম ভাঙে নাই, তো মানে টাকা তো বেশি রুজি করতেছে, ওর জন্য ঘুমটা আমার ওখানে একটু রেট করে ভাঙে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তা আপনার কি অবস্থা ভাই?
জি ভাই ভালো। এখন আসছি
ভাই কিন্তু অসহায় হয়ে গেছে, ভাইয়ের মোবাইলটা কিন্তু ভেঙে গেছে, আপনারা দেখতেছেন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি দেখবেন। যদি চ্যানেল থেকে কিছু টাকা আসে, নেক্সট টাকা পেমেন্টটা উঠানোর পরে একটা মোবাইল কিনবো। বাবা আপনার নাম্বারটা বলেন। 0167। 10,000 টাকা না? এর আগে বিট করাইছেন না?
তিনবার বিট করা।
তিনবার বিট করা না? আর এখানে পিন্স কার? এগুলো পিন্সগুলো কার বাবা ভাই? এটি সব তো নিউ এডাল মনে হয় না? পিন্সের জোড়া কেমন?
জোড়া 2000 আছে, 1500 আছে, 1200 আছে।
আচ্ছা, আর ভাই এখানে পাল ব্লুটা জোড়া কত ভাই?
এটা চাইতেছি ভাই 10,000 টাকা।
10,000 টাকা না? আর এই যে বাজরি আছে এই জায়গায়, বাজরি
হ্যাঁ বাচ্চা আছে 4 পিস বেবি, ওটা চাইতেছি 2200 টাকা।
কত করে ভাই? আর এখানে পাখিগুলা
আর এটা 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস না? বন্ধুরা আমার এক বড় ভাই আসছে আমার কাছে পাখি কিনতে আজকে, খুবই ভালো লাগলো যখন পরিচিত মুখ কাছে আসে। উনি আমাকে অনেকদিন ধরে নক করতেছে আসবে আসবে, তো আজকে হঠাৎ করে আমার কাছে চলে আসা, তো ভালো লাগলো আমার কোনো এক কাছের ভাইকে পায়া। ভাই কেমন আছেন?
খুব ভালো ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন?
আজকে আমার কাছ থেকে কি নিলেন আজকে একটু পাবলিককে দেখাবেন। ভাই আমার কাছ থেকে একটা অফলাইনের বেবি নিছে, যেটা আপনার লটিনো অফলাইন, এই বেবিটা দিলাম একদম ফুল টাইম, যে নিজে নিজে খাওয়া শিখে গেছে অলরেডি, নিজে নিজে খাইতে পারে, তাকে হ্যান্ড ফিডিং করতে হবে না। তো অনেকেই এমন ধরনের পাখি খুঁজেন, আপনারা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই হঠাৎ করে পাখি পালার প্রতি নেশাটা আসলো কিভাবে বলুন একটু?
ভাই নেশা তো আপনার ইউটিউব দেখতে দেখতে বেশি হয়ে গেল।
হ্যাঁ তাই যাক আলহামদুলিল্লাহ। একটা জিনিস কি যে আসলে ইউটিউব চ্যানেল থেকে যারা পাখি সম্পর্কে জানতো না গ্রামগঞ্জের অনেকেই, ওরাও কিন্তু এখন পাখি কেনা শুরু করে দিছে।
ঠিক,
আসলে পাখিটা হলো আপনার পরিবেশ সুন্দর রাখে, বাট যদি পালা যা মনের মতন করে কিছু একটা অ্যামাউন্ট আসে আর কি, তাই এক কাজে দুই কাজ হয়ে যায়, পরিবেশে সুন্দর লাগে, বাসা বাড়িতে ভালো লাগে। যেমন সন্তান কখনো ভাত খাইতে জানা বাচ্চারা ভাত খাইতে জানে, পাখি থেকে কাটানো যায়, আবার সময়টা তাদের সঙ্গে কাটানো যায়।
সময়টা খুব তাড়াতাড়ি যায়। হ্যাঁ, সময়টা কাটানো যায়, খুব সুন্দর।
তো ভাই আজকে কষ্ট করে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না, আপনাকে ধন্যবাদ।
রিপন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার পাখিটা যেন সুস্থ থাকে।
একটা মানুষ ইনশাল্লাহ আমাদের দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন
আর বাবির জন্য দোয়া রইলো, বাবির জন্য সালাম রইলো, বাবিকে বললেন যে আমি সালাম দিছি।
ইনশাল্লাহ।
ওকে ধন্যবাদ। এটা কি পাখি? এটা প্রাইস কেমন ভাই?
কবে ধরছো কবে আঙ্কেল?
ভাই এটা কি পাখি? ভাই এটা দাম কেমন যাচ্ছেন? 3000 টাকা না? খুব সুন্দর একটা পাখি, অস্থির একটা পাখি।
ফাইটার মুরগি, ফাইটার
ফাইটার কত টাকা দাম দিচ্ছেন?
আর 5000 টাকা পিস।
খুব সুন্দর একটা ফাইটার মুরগি। আর ইংলিশগুলা
ইংলিশগুলো 5000 জোড়া, বাংলিশ
5000 টাকা জোড়া না? বাংলিশ না? খুবই সুন্দর গ্রোথ, বডি ফিটনেস অনেক সুন্দর। আর এখানে লোকাল বাজরিয়াগুলা
এগুলো আছে 1000 1200 এরকম জোড়া।
ভাই আপনার নাম্বারটা লোকেশনটা বলবেন।
আমার নাম মুকুল খান।
আচ্ছা লোকেশনটা, লোকেশন কোথায়?
মোবাইল নাম্বার, location Uttara,
Uttara. আপনার নাম্বারটা বলবেন। 09151।
01915134702,
আচ্ছা আবার বলেন একটু নাম্বারটা। হ্যাঁ
01915134702।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই মুরগি আছে, আপনার পাখি মুরগি সহ এগুলো যা লাগে আপনার ক্রয় করতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা মুরগি সহ।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যদি পারেন বেচেন, সমস্যা নেই।
কার এটা আপনার? ভাই কত চাচ্ছেন ভাই? 18,000। কেউ যদি অনলাইনে কিনতে চায় আপনি কি ব্যস্ত ইচ্ছুক? এদিকে আসেন একটু, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন। এদিকে আসেন না। 09 591 3 3 0 3 3 0 2। বন্ধুরা এটা হলো ফিমেল আলেকজান্ডার, যেটা চন্দনা টিয়া বলা হয়, একেবারে ফুল ক্লিয়ার, পায়ে ছিকল দেওয়া আছে, মানে ট্যাম, বুঝতেছেন? ট্যাম পাখি পাক দুজে ক্লিয়ার থাকে তো অবশ্যই জানজি ছাড়া তারে উন্মুক্ত করা যায় না, কারণ দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। একেবারে পাখিটা একেবারে ক্লিয়ার। আমি ফুলটা দেখানোর চেষ্টা করতেছি। 18,000 টাকা হলে সেল হবে। কথা বলে ভাই?
না বলতে পারো, কিছু কথা বলতে পারো
মিটু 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 মিটু।
এবং ট্যাম কথা বলে। মাসুদ ভাই ট্যাম কথা বলে।
ধন্যবাদ ভাই।
ভাই বাচ্চা সহ বাজরিকাটা কত টাকা ভাই? তিন বাচ্চা কাঁচা সহ না, পাঁচটা চারটা বাচ্চা না? বাচ্চাগুলো খুব সুন্দর, খুবই সুন্দর বাচ্চাগুলো। ফিক্সড প্রাইস 3000 না কম আছে? একটু কম বেশি হবে। এখানে দেখতেছি বাচ্চা কয়টা, চারটাই না? এই জোড়া কত ভাই? একই প্রাইস, সেম প্রাইস। ভাই এটা কি কবুতর ভাই?
ও ওটা দিয়েন না,
গোপারা না? এটা কত টাকা?
বোকারা, এটা বোকারা বোখারা।
বোকারা, বোকারা। এটা কত টাকা আছেন ভাই? 7000। বন্ধুরা আমি কবুতরের মিউটেশনটা বুঝি না দেখে কবুতরের ভিডিও বানাই না, তো চেষ্টা করবো নেক্সট কবুতরের ভিডিও বানানোর জন্য। আর নিচেটা কি কিং নাকি ভাই? এটা কি? হ্যাঁ সিরাজি। কত টাকা এটা ভাই? 3000 হলে সেল করবেন, এটা 7000 হলে সেল করবেন না? এখানে কিছু বাজরি দেখতেছি বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর বাজরি। আর এই বাইরের কাছে দেখতেছি এক জোড়া টার্কোজিং। ভাই টার্কোজিং এর জোড়াটা কত ভাই?
12,000 টাকা ভাই।
12,000 টাকা না? এটা কি বাজরি কাটা? এটা ফিমেল?
মেল, হ্যাঁ ফিমেল।
এই ফিমেলটা কত টাকা ভাই?
ওই ফিমেলটার দাম 4,000 টাকা,
4000 টাকা। আর এই মেলটা
মেলটার দাম হচ্ছে 3,000 টাকা।
3000 টাকা। আর এখানে একটা ক্রেস্টার দেখতেছি মেল, এই জোড়াটা কত ভাই?
ওই জোড়াটার 1,500 টাকা।
1500 টাকা। আপনি কি নাম্বারটা দিতে ইচ্ছুক? নাম্বার দিতে চান? আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি বলবেন?
আমার নাম মাহবুব আলম।
ভাইয়ের যে টার্কোজিংটা দেখাইলাম এটা, বাট একটা ইংলিশের ফিমেল আছে, একটা বাংলাদেশের মেল আছে, লোকাল এক জোড়া পাখি আছে। তো আপনার চাইলে নেট থেকে আপনার ভাইয়ের কাছ থেকে পাখিটা কিনতে পারবেন। তার জন্য ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দরকার। ভাই নাম্বারটা বলবেন প্লিজ।
01712 93 64 29।
01712 936429। ভাই সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।